ফুটবল গিয়াস ভাইয়ের ফুটবল, মুক্তিযোদ্ধার ফুটবল, শিক্ষা বন্ধু ফুটবল, রাজপথে ফুটবল।
আরাফাত রহমান কোকোর এগারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জে দোয়া মাহফিল ও ফুটবল মার্কার পক্ষে মিছিল, আলহাজ গিয়াসউদ্দিনকে বিজয়ী করতে প্রতিজ্ঞা। নারায়ণগঞ্জের বিএনপির সাবেক ক্রীড়া সম্পাদক ও প্রয়াত নেতা আরাফাত রহমান কোকোর এগারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এই দোয়া মাহফিলের উদ্যোগ গ্রহণ করে মোহাম্মদ রাসেল, তানজিলা আক্তার ও মোসাম্মদ রোজিনা আক্তার। সার্বিক সহযোগিতায় ছিলেন শহীদুল ইসলাম সুরুজ্জামান মুন্সি ও শাকিল মিয়া। দোয়া মাহফিলে আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করা হয় এবং দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধ গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে বিএনপির নেতৃকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল শেষে অংশগ্রহণকারী নারায়ণগঞ্জের সংসদীয় আসন তিন ও চার থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতাকারী বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা আলহাজ গিয়াসউদ্দিনের পক্ষে এক মিছিল বের করেন। মিছিলে তারা তার নির্বাচনী প্রতীক ফুটবল মার্কা নিয়ে রাজপথে নেমে ভোট প্রার্থনা করেন। নেতাকর্মীরা জানান, তারা দীর্ঘদিন ধরে রাজপথের সৈনিক হিসেবে মাঠে সক্রিয় ছিলেন। পাঁচ আগস্টের পর নানা অবহেলার শিকার হতে হলেও তারা এখনও বিএনপির রাজনীতিতে সক্রিয় ও সম্পৃক্ত রয়েছেন। দলের প্রতি অটুট ভালোবাসাই তাদের এই প্রতিফলন। মশিউর রহমান রনির নেতৃত্বে একসময় ঢাকার কেন্দ্রীয় রাজপথে সর্বপ্রথম বিএনপির পতাকা তুলে ধরে আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন তারা। বর্তমানে নানা প্রতিবন্ধকতার মুখোমুখি হলেও দল ও আদর্শের প্রতি তাদের অবস্থান দৃঢ় রয়েছে বলে জানান নেতাকর্মীরা। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে নারায়ণগঞ্জ সংসদীয় আসন তিন ও চার থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতাকারী আলহাজ গিয়াসউদ্দিনের প্রতি সমর্থন জানিয়ে তারা আশাবাদ ব্যক্ত করেন। তারা প্রতিজ্ঞা করেন, ফুটবল মার্কায় ভোট দিয়ে তাকে বিজয়ী করতে সর্বাত্মকভাবে কাজ করে যাবেন।